অবৈধভাবে ভারতের সীমান্ত পার হবার ঘটনায় সাতক্ষীরায় বিজিবির হাতে আটক দুই। বিস্তারিত দেখুন মোহাম্মদ আবু রায়হানের পাঠানো ভিডিও প্রতিবেদনে। অবৈধভাবে ভারতীয় সীমান্ত পারাপারের দায়ে বিজিবি কর্তৃক দুইজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। 33 BGB ব্যাটালিয়ন সাতক্ষীরা থেকে গণমাধ্যমে প্রেরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ 12 জানুয়ারি ভোর 5টায় সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি এর অধীনস্থ চান্দুরিয়া বিওপির একটি বিশেষ আভিযানিক দল অবৈধভাবে ভারতীয় সীমান্ত পারাপারের দায়ে ওই দুই বাংলাদেশি নাগরিককে আটক করে। সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি এর চান্দুরিয়া বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার 17/6/S থেকে 100 গজ বাংলাদেশের অভ্যন্তরে গোয়ালপাড়া নামক স্থান থেকে চান্দুরিয়া বিওপির হাবিলদার মোহাম্মদ নাসিম উদ্দিনের নেতৃত্বে একটি আভিযানিক দল কর্তৃক বাংলাদেশি নাগরিক মোহাম্মদ আজিজুল ইসলাম, পিতা আব্দুল বারী, গ্রাম গোয়ালপাড়া, পোস্ট চান্দুরিয়া, থানা কলারোয়া, জেলা সাতক্ষীরা এবং মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ মশিউর রহমান, গ্রাম পোস্ট গোগা, থানা শার্শা, জেলা যশোরকে আটক করা হয়। বিজিবি জানায়, আটককৃত ব্যক্তিদের এলাকার স্থানীয় মেম্বার, গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ করা হলে তারা বর্ণিত ঠিকানার স্থায়ী বাসিন্দা বলে নিশ্চিত করে। পাসপোর্টবিহীন অবৈধভাবে সীমান্ত পারাপারের দায়ে আটককৃত বাংলাদেশি নাগরিকদেরকে কলারোয়া থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানানো হয়েছে বিজিবির তরফ থেকে।